আমার বয়স 14 বছর। আমি এই পৃথিবীর পরিচয় চাই, পরিচয় চাই।
চৌদ্দগ্রামে কোচিং সেন্টারে আটকে রেখে সপ্তম শ্রেণীর ছাত্রীকে ধর্ষণের অভিযোগ উঠেছে তারেকুর রহমান নামে এক শিক্ষকের বিরুদ্ধে।
কুমিল্লায় 14 গ্রামে অষ্টম শ্রেণীর ছাত্রীকে কোচিং সেন্টারে আটকে রেখে একাধিকবার ধর্ষণ করেছিল এক কুলাঙ্গার শিক্ষক। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন তাদেরকে রিকোয়েস্ট করছি শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্যে। কুমিল্লা 14 গ্রামে একটি ছাত্রীকে আপনার একাধিকবার ধর্ষণ করে স্কুলের শিক্ষক, সেই ছাত্রী এখন অবৈধ সন্তানের মা হলেন। প্রিয় দর্শক, আমি সম্পূর্ণ ভিডিওটা দেখাবো সেই ছাত্রীর মা এবং বাবা এবং এলাকাবাসী সেই শিক্ষকের নামে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করেছে। সেই শিক্ষক কেমন, কিরম চরিত্রের, সে এরকম কাজ আরও নাকি করেছে। প্রিয় দর্শক, আমি আপনাদের মাঝে সম্পূর্ণ ভিডিওটা দেখাচ্ছি, রিকোয়েস্ট করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, চলেন আমরা সম্পূর্ণ কথাগুলা ভিডিওর মাধ্যমে শুনে আসি।
আমার বয়স 14 বছর। আমি এই পৃথিবীর পরিচয় চাই, পরিচয় চাই।
চৌদ্দগ্রামে কোচিং সেন্টারে আটকে রেখে সপ্তম শ্রেণীর ছাত্রীকে ধর্ষণের অভিযোগ উঠেছে তারেকুর রহমান নামে এক শিক্ষকের বিরুদ্ধে। রবিবার এই ঘটনায় ভুক্তভোগী ছাত্রীর বাবা কুমিল্লা নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল ৩ নং আদালতে অভিযুক্ত শিক্ষক সহ পাঁচজনকে আসামি করে একটি মামলা দায়ের করেন। অভিযুক্ত শিক্ষক তারেকুর রহমান চৌদ্দগ্রাম উপজেলার আলকরা ইউনিয়নের লক্ষ্মীপুর গ্রামের বাসিন্দা। সে সম্পর্কে ভুক্তভোগী শিক্ষার্থীর খালাতো ভাই। মামলার অভিযোগ থেকে জানা যায়, ছুটির পর কোচিং সেন্টারে আটকে রেখে ভুক্তভোগী ধর্ষণ করে অভিযুক্ত শিক্ষক তারেকুর। এ সময় ধর্ষণের ছবি ধারণ করে রাখে সে। পরে এসব ছবি ইন্টারনেটে ছড়িয়ে দেওয়ার ভয় দেখিয়ে আরও কয়েকবার ওই ছাত্রীকে ধর্ষণ করে তারেকুর। এক পর্যায়ে ওই ছাত্রী অন্তঃসত্ত্বা হয়ে পড়লে বিষয়টি জানাজানি হয়।
কোচিং ছুটি হওয়ার আগে একটু আগে বলে তুমি বসো, তোমার সাথে একটু কথা আছে। তো আমি কোচিংয়ের সবাই ছুটি ছুটি দেওয়ার পর আমি বসছি, সেও বসছে। সে বলে কি তুমি, আমি মনে করছি আমাকে লেখাপড়ার ব্যাপারে কিছু বলবে। সে তারপরে দরজা দিয়ে দেয়, দরজা দিয়ে আমাকে দর্শন করে তারপর ভিডিও করে রাখে এভাবে। তা আমি বলছি আমি বাবা মাকে বলে দিব, প্রকাশ করব, সবাইকে বলে দিব। সে বলছে সবাইকে বলে দিলে ভিডিওটা ইন্টারনেটে, ফেসবুকে এগুলোতে ছাড়িয়ে দিবে।
পরে স্থানীয় সালিশের মাধ্যমে ঘটনার মীমাংসার চেষ্টা করা হয়। বিচারে শিক্ষক তারেকুর সন্তান প্রসবের পরে বিয়ে করার প্রতিশ্রুতি দেয়, কিন্তু সম্প্রতি ভুক্তভোগী সন্তান প্রসব করলে তাকে বিয়ে করতে অস্বীকৃতি জানায় তারেকুর। পরে রবিবার ভুক্তভোগীর বাবা তারেকুর সহ পাঁচজনকে আসামি করে আদালতে ধর্ষণের মামলা দায়ের করেন। মামলার অন্যান্য আসামিরা হল চৌদ্দগ্রাম উপজেলার আলকরা ইউনিয়নের লক্ষ্মীপুর গ্রামের জসিমউদ্দিন, তারেকুর রহমানের ভাই তৌফিকুর রহমান, তহুদুর রহমান ও রমজান আলী ভুইয়া।
এমন নিকৃষ্ট কর্মকাণ্ডের সাথে জড়িত প্রাইভেট শিক্ষকের ফাঁসির দাবি জানান এলাকাবাসীরা।
শিশু বাচ্চাটা আসলে আমাদের প্রতিবেশী। এই কোচিং সেন্টারটা হচ্ছে যাই স্কুল থেকে 50 গজ দূরে, আর মেয়ের যেখানে থাকে মেয়ের বাসস্থান হচ্ছে প্রায় 100 গজ, একেবারে সন্নিকটে আর কি। তো এই ধরনের ঘটনাগুলো আসলে এই তারেক মাস্টার দীর্ঘদিন যাবৎ করে আসতেছে, প্রকাশ্যে অপ্রকাশ্যে যেভাবে হোক সে যেভাবে ম্যানেজ করে চলতে পারে করতেছে। আসলে এলাকার নজরে ইতিপূর্বে এই বিষয়ে আরও দুই একটা ঘটনা আসছে, এগুলার প্রমাণও আছে। সে আসলে চিহ্নিত জামাত শিবিরের ক্যাডার। এই জামাত শিবিরের ক্যাডার সে কিন্তু অনেক কৌশলী। সে আমাদের এলাকার কিছু নামধারী লোককে ব্যবহার করে, অর্থ যোগান দিয়ে বা ব্যবহার করে এই বিষয়টাগুলোকে আসলে দামাচাপা দেওয়ার জন্য চেষ্টা করে।
এই কুলাঙ্গার প্রতিনিয়ত এই ঘটনা করে যেতেছে। এদের সাথে যারা জড়িত আছে, আমি আইনকারী সংস্থার কাছে সাংবাদিক ভাইদের মাধ্যমে প্রকৃত ঘটনা, এই ঘটনার সাথে কারা কারা জড়িত আছে, কারা এই প্ররোচনা করে তাদেরকে এখান থেকে নিয়ে গেল, এটা হলো আইনি প্রক্রিয়ার বিষয়, আইনের বিষয়। আইনের কাছে না যাইয়া, আইনের সহযোগিতা না করিয়া কেন এই শিশু বাচ্চাকে নিয়ে আজকের এই পর্যন্ত অবহেলিত জায়গার মধ্যে ঠেলে দেওয়া হলো? আমরা এটা সুষ্ঠু বিচার চাই।
সপ্তম শ্রেণীর পড়ুয়া শিশু সন্তানকে ধর্ষণকারীর কোচিং শিক্ষক তারেকুর রহমানের সুষ্ঠু বিচার দাবি জানান পিতা মাহবুবুল হক ও শিশুটির মা।
আমি এখন অভিযুক্ত বিচার চাই প্রধানমন্ত্রীর কাছে, শেখ হাসিনার কাছে, আমি প্রধানমন্ত্রীর কাছে বিচার চাই। আমার উপর কেন অত্যাচার করলো, আমি বিচার চাই। আমি আরেকজনের বাড়িতে রয়েছি, আমি এই সন্তান কত কষ্ট করে পালছি, আমি মেট্রিক পাস করে আমি কত বিয়ে দিতাম, তারেক বিবাহিতা, তারেককে কেন করলো এই কাম? আমি বিচার চাই। আপনারা যদি এর হাসির হুকুম দেন আমি তাহলে খুশি হবো, আমার কিছু লাগবো না।
যাওয়ার পরে দেখতেছি যে আমার মেয়েটা 6 মাসের প্রেগনেন্ট, 6 মাসের প্রেগনেন্ট। তখন আমি এলাকার মেম্বারকে জানাই ফোনে, ভাই আমার মেয়ে তো এমনি এমনি এইভাবে আমার মেয়েটা প্রেগনেন্ট, এখন মেয়েটাকে এখানে আমার ভাই, আমি, আমার ভাইসাব এরা মিলে আমরা কথা বলি, মেয়েটাকে বিভিন্ন ইয়ে করে জিজ্ঞেস করি। তখন মেয়েটা বলতেছে যে বিগত 5-6 মাস আগে থেকে আমার মাস্টার তারেক ভাই উনি আমাকে বিভিন্ন খারাপ কথাবার্তা বলতো। বলার পরে হঠাৎ একদিন আমাকে বিভিন্ন উচ্ছৃঙ্খল অবস্থায় এই জসিমউদ্দিনের ঘরে আমাকে ছবি উঠায়। ওই ছবি উঠানোর পরে আমাকে দীর্ঘদিনে যে কোনো সময় আমাকে জোরপূর্বক আমাকে ব্যবহার করতো, ধর্ষণ করতো। আমি ভয়ভীতিকে বলি নাই, কারণ মেয়ে ঘরে আমার কাছে বলতেছে বা তার মার কাছে বলতেছে, কয় যে আমি ভয়ে বলি নাই।
ধর্ষণের পর ধর্ষকের সাথে বিবাহ, এটা কোনোভাবে মানা সম্ভব না। ধর্ষকের বিচার হবে বলে জানান নারী অধিকার নিয়ে কাজ করা সংগঠন প্রত্যয় উন্নয়ন সংস্থার নির্বাহী পরিচালক মাহমুদ আক্তার।
প্রায়ই দেখতে পাচ্ছি যে কি ধর্ষণের সংখ্যা কিন্তু অনেক বেড়ে গেছে। পরপর কুমিল্লাতে অনেকগুলি ধর্ষণের শিকার হয়েছে, যেমন তিশা বাসেও একটা ধর্ষণের কিছুদিন আগে একটা ঘটনা ঘটে। আজকে আমরা জানতে পারলাম যে 14 গ্রামে একটা মানে কোচিং সেন্টারের মালিক মানে টিচার একটা সপ্তম শ্রেণীর স্টুডেন্টকে ধর্ষণ করে। আমরা এটা তীব্র নিন্দা জানাই, কারণ একটা ধর্ষণে পরে কিন্তু আমরা দর্শকের সাথে ধর্ষণ যে করে তার সাথে আমরা বিবাহের পক্ষপাতী না, তার শাস্তি হওয়া উচিত। আমি মনে করি আমার অর্গানাইজেশনের থেকেও মনে করি যে তার শাস্তি হওয়া উচিত, কারণ শাস্তি হচ্ছে না বলে ইদানিংকালে দেখা যাচ্ছে যে ধর্ষণের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে দিন দিন।
ধর্ষণের পর শিশুটির কোলে ৪৫ দিনের সন্তান চলে আসে। তখন বিষয়টি মামলার জন্য পরামর্শ দেন বলে জানান চৌদ্দগ্রাম উপজেলার আলকরা ইউনিয়নের চেয়ারম্যান AKM Golam Faruk Helal.
যখন ঘটনা জানাজানি হয়, তাদের এক আত্মীয় আমাকে ফোন দেয়, ফোন দিয়ে এটার একটা বিচারের জন্য বলে। তখন আমি বলছি যে এই ঘটনা তো আমি তো বিচার করতে পারবো না, তোমরা প্রশাসনে যে তোমরা মামলা করো। তাদেরকে আমি মামলা করার জন্য বলি। পরবর্তীতে এরপরে রাতে আবার তারা আমার সাথে যোগাযোগ করছে। আমি বলছি দেখো এই ঘটনা যে ঘটনা হচ্ছে, এখানে একটা দর্শনের পরে মনে করেন একটা বাচ্চা হয়েছে, সুতরাং এই দায়িত্ব আমরা নিতে পারবো না। আমি এই যেটা নিয়ে আমি বলছি, তো বারবার কথাই বলছি আপনারা মামলা করেন। আমি মনে করি তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া প্রয়োজন, কারণ একটা শাস্তির মাধ্যমেই অন্যেরা এক্ষেত্রে সতর্ক হবে।
চৌদ্দগ্রাম থানার officer in charge Abdullah Al Mahfuz মুঠোফোনে কথা বলে তিনি জানান, মামলাটি কুমিল্লা আদালতে করা হয়েছে। এই ঘটনার আসামি ধরার প্রক্রিয়া অব্যাহত আছে।
যে মামলা রেকর্ড করা হয়েছে, রুজু করা হয়েছে, তদন্ত অব্যাহত আছে। আসামি এখন অভিযান অব্যাহত, অভিযান করতে থাকে।
প্রিয় দর্শক, এই যে এলাকাবাসী যে কথাগুলা বলেছে এবং সেই ছাত্রীর মা এবং বাবা যে কথাগুলা বলেছে, সেই শিক্ষকের কি শাস্তি হওয়া দরকার, এরকম কাজ সেই শিক্ষক একাধিকবার করে যাচ্ছে, কিন্তু কেউ সেটা প্রতিবাদ করতে পারতেছে না। প্রিয় দর্শক, আমরা সবাই প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করে বলছি, এই শিক্ষককে অতি দ্রুত গ্রেফতার করে আইনের আওতায় আনা দরকার। প্রিয় দর্শক, ভিডিওটা সম্পূর্ণ দেখেছেন, ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। প্রিয় দর্শক, এই ভিডিও থেকে আমি বিদায় নিতে যাচ্ছি। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। আসসালামু আলাইকুম।